রাজ্যের হেভিওয়েট মন্ত্রী তথা মেয়রের এলাকায় সন্ত্রাস, তোলাচে জুলুম, বন্ধ করে দেওয়া হলো আইনজীবীর চেম্বার। চেম্বার খোলার অনুমতি আলিপুর আদালতের। এবারে আইনজীবীর চেম্বার বন্ধ করে দেওয়া হলো, তাও আবার মেয়রের এলাকায়। আইনজীবীর নাম মোহাম্মদ তারিফ মাসুদ। তার অভিযোগ, ওয়াটগঞ্জ থানা এলাকায় তার একটি চেম্বার রয়েছে, যেখানে গায়ের জোরে তালা মেরে দেয় সমাজ বিরোধীদের একটি দল। চেম্বার চালাতে গেলে টাকা দিতে হবে বলে জানায় দুষ্কৃতীরা। প্রাণে মেরে ফেলার হুমকি দেয় আইনজীবীকে। অথচ থানায় অভিযোগ জানাতে গেলে তার অভিযোগ নেওয়া হয়নি। জানলে অবাক হবেন, পঁচিশে জুলাই এই ঘটনায় এফআইআর নেওয়া হয় পয়লা অগাস্ট, যার ফলে প্রশ্নের মুখে পড়েছে ওয়াটগঞ্জ থানার আধিকারিকদের ভূমিকা। ইতিমধ্যে আদালতে দ্বারস্থ হয়েছেন আইনজীবী মাসুদ, যাতে তার চেম্বারে ঢুকতে পারে ইতিমধ্যে সেই নির্দেশ দিয়েছে আলিপুর আদালত। আক্রান্ত আইনজীবী পাশে এসে দাঁড়িয়েছে সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ। এদিন আইনজীবীর সমর্থনে তারা বলেন, যেখানে একজন আইনজীবী সুরক্ষিত নয়, সেখানে আইন ব্যবস্থা আর কি বাকি। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেও একজন আইনজীবী, সেখানে কিভাবে একজন আইনজীবীকে হেনস্থা করার সাহস হয়, এই নিয়ে প্রশ্ন তুলেছেন তারা।
আজকে আমাদের আইনজীবী তারিক, ওর একটা নিজস্ব লেজ লিজ নেওয়া একটা জমি ছিল আরেকজন পার্টনারের সাথে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই একজনকে ওটার মাল সাপ্লাইয়ের জন্য একটা এগ্রিমেন্ট হয়েছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দু হাজার পনেরো সালে নিয়েছিল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে এর যে চেম্বার এখানে ওখানে দু হাজার পনেরো সাল থেকে রয়েছে, এ কিছুদিনের জন্য বাইরে ছিল এবং হঠাৎ করে দেখা যায় একে না জানিয়ে সব রকম ট্রানজাকশন করে ফেলেছে। করবার পর এর চেম্বার ভাঙচুর করে গোটা পঁচিশ তিরিশ জন অ্যান্টি সোশ্যাল চেম্বার ভাঙচুর করে একে সমস্ত মালপত্র নিয়ে চেম্বারের কোনো যে অস্তিত্ব আর রাখেনি। আমাদের অ্যাডভোকেট যে তারিখ, সে তারিখ আমাদের হাইকোর্ট প্লাস আমাদের এই আলিপুর কোর্টেরও মেম্বার, এবং সেক্ষেত্রে আমরা সমস্ত আইনজীবীরা আজকে ওর হয়ে মুভ করি আমাদের সিক্স সাব জাজের কাছে, এবং যেটা এক্সটেনশন অফ ইনজাংশন চলছিল সেই জায়গাটাতে আমরা ওর হয়ে মুভ করি। মুভ করবার পর অন্তত যে ওর যে চেম্বার, সেই চেম্বারের অ্যাক্সেসটা যাতে দেওয়া হয়, মানে চেম্বারটা যেই অবস্থায় ছিল, যেভাবে ইউজ করছিল সেইভাবেই যাতে ও ইউজ করতে পারে, তার জন্য কোর্টের কাছে প্রেয়ার করা হয় এবং একটা মানে থানাতে একটা রিপোর্ট কল করা হয়, এবং দুটোই আমাদের লার্নেড সিক্স সাব জাজ আলিপুর মেনে নিয়েছে। এবং আমরা আশাবাদী এরপর আমরা সিজেমের কাছে যাব এবং যে এফআইআর করা হয় এই চুরি করেছে চেম্বার থেকে এবং ভাঙচুর করেছে, ট্রেসপাসার হিসেবে ঢুকেছে, এবং সেক্ষেত্রে আমরা যারা দোষী বা অভিযুক্ত তাদের বিরুদ্ধে প্রপার স্টেপ নিতে পারবো, এটা আমাদের বিশ্বাস রয়েছে। আইনজীবীদের জন্য আমরা সবসময় রয়েছি এবং থাকব। ধন্যবাদ।
আমি জানতে পারার সাথে সাথেই যখন ওদের সাথে কথা বলি, আমি অবাক হয়ে যাচ্ছি যে একটা লয়ারের চেম্বার, এর আগে আমরা দেখেছিলাম কিভাবে লয়ারদেরকে অ্যাটাক করা হয়েছিল হাওড়া কোর্টে, তখন এই সাবাম সঞ্জয় দ্বারা প্রচুর লড়াই করেছিল। এরা কিন্তু সবসময় লয়ারদের পাশে আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি বলবো অনুপমদার কথা, অনুপমদাকে তার চেম্বারে ঢুকে কীভাবে হ্যাকেল করা হয়েছিল এবং তাকে মানে বন্দুক দেখিয়ে আজও পর্যন্ত সেই লোকটা বাড়ি ঢুকতে পারে না। কারা এত সাহস পায়, কাদের এত সাহস? যাই পরিস্থিতি হোক না কেন, যাই ঘটনা হোক না কেন, একজন লয়ার, যে রেসপেক্টেবল একটা পার্সন, একটা মানে একটা নোবেল প্রফেশন, সেখানে দুষ্কৃতীদের আজকে এত তাণ্ডব যে তারা আজকে লয়ারকেও ছাড়ছে না, লয়ারের চেম্বারে ভাঙচুর চালাচ্ছে, লয়ারদেরকে হ্যাকেল করছে। যারা মানুষকে তাদের নিজেদের মানে বিভিন্ন সমস্যা থেকে বাঁচাচ্ছে, আজকে তারাই সমস্যায় রয়েছে। পুলিশ প্রশাসনের কাছে আজকে কোর্টে এসে আমাদেরকে বলতে হচ্ছে, কোর্ট থেকে আজকে আমাদের অর্ডার করাতে হচ্ছে। সাধারণ মানুষ আমরা জানি আমাদের কাছে কোর্টে আসে, কিন্তু আজকে লয়ার তাদের প্রবলেমে তাদেরকে, এটা আমার সাথেও হয়েছে কয়েকদিন আগে, তখন সাবামকে আমি পাশে পেয়েছিলাম, যেভাবে হাইকোর্টে এসে আমাকে, দিলীপ দাকে হুমকি দেওয়া হয়েছিল এবং সেখানে জড়িত ছিল পরিষ্কার আমি বলি তৃণমূলের উপপ্রধান এবং প্রধানের স্বামী, যারা ওখানে বন্দুক নিয়ে ঘুরে বেড়ায় হিঙ্গলগঞ্জ এলাকায়, এবং আমাকে মামলা ছেড়ে দেওয়ার জন্য রীতিমতো এখনও পর্যন্ত বেশ কয়েকবার হুমকি দেওয়া হয়েছে। আমি মামলা ফাইল করেছি, সেই মামলাটা অলরেডি হাইকোর্টে পেন্ডিং রয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনা। কালকে যখন আমি এটা বলি রাজ মানে রাজ রাজর্ষি ভরদ্বাজের ঘরে জাস্টিস রাজর্ষি ভরদ্বাজ, তিনি বিস্ময় প্রকাশ করেন যে এই ঘটনা হাইকোর্টের বুকে হয়েছে, তিনি বিশ্বাসই করতে পারছেন না।